সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আগামীদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের পর্বে দেখাবো ঘিয়ে ভাজা সেমাই, নারকেল দিয়ে সেমাইটাকে আমি রান্না করব। তো এই পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যে যেখানে আছেন সবাইকে আমার শুভেচ্ছা রইল। তো আজকে এখানে নিয়েছি আমি রাঁধুনি এক প্যাকেট লম্বা সেমাই, আর নিয়েছি এখানে বাকি উপকরণগুলো। নিয়েছি কাঠবাদাম কুচি আর পেস্তা বাদাম, কিশমিশ, নারকেল কোড়া, আর নিয়েছি পেস্তা বাদাম, আর নিয়েছি দুই টুকরা দারচিনি, এলাচ চারটি আর দুইটা তেজপাতা, আর নিয়েছি এক কাপ চিনি, আর নিয়েছি গাওয়া ঘি। গাওয়া ঘি দিয়ে আজকে আমি এই সেমাইটাকে রান্না করব। আর অবশ্যই আপনারা এই সেমাইটা ঘি দিয়ে রান্না করবেন। আর ঘি দিয়ে রান্না করলে কিন্তু এই সেমাইটা খেতে খুবই ভালো লাগে। আর এই সেমাইটা বেশি রান্না হয় ঘি দিয়ে। আর যাদের কাছে ঘি থাকে না তারা চাইলে সাদা সয়াবিন তেল দিয়েও পাক করতে পারেন। তো এখন আমি দিয়ে দিলাম পেস্তা বাদাম, কাজু বাদাম দিয়ে দিলাম, আর দিয়ে দেব কিশমিশ। দিয়ে আমি ঘিয়ের সাথে হালকা করে একটু ভেজে নেব। তো কিছুক্ষণ এভাবে নাড়াচাড়ার পর ভেজে নেওয়া হয়ে গেলে আমি এটাকে উঠিয়ে নেব। তো হয়ে গেছে, এখন আমি সবগুলো উঠে রাখবো। তো এখন দিয়ে দিলাম দুইটি তেজপাতা আর দুইটি দারচিনি, এলাচ চার টুকরা দিয়ে এখন সেমাইটাকে দিয়ে আমি ভেজে নেব ঘিয়ের সাথে উল্টে পাল্টে এভাবে। তো দেখুন আমি কিভাবে উল্টে পাল্টে ঘিয়ের সাথে ভেজে নিচ্ছি। অবশ্যই ভালো করে একটু ভাজতে হবে, হালকা লাল লাল হতে হবে ঘিয়ের সাথে ভেজে। তো আমার সেমাইটা এখন ভাজা শেষ। এখন দিয়ে দেবো চিনি এক কাপ। আমি এখানে একটু মিষ্টিটা কম দিয়েছি, আপনারা যদি বেশি পছন্দ করেন সেক্ষেত্রে আরও হাফ কাপ দিতে পারেন, মিষ্টি যারা বেশি পছন্দ করে। তো আমি চিনিটা দেওয়ার পরে দিয়ে দিলাম পানি। এখানে আমি এক কাপ পানি দিয়েছি। আর পানিটা অবশ্যই বুঝে দিবেন, নাহলে বেশি হয়ে গেলে সেমাইটা ঝরঝরে হবে না আর খেতেও কিন্তু অতটা ভালো লাগবে না। মূলত এই সেমাইটা কিন্তু খুব ঝরঝরা করতে হয়। তো আমি কিছুক্ষণ নেড়েচেড়ে দেওয়ার পর দিয়ে দিলাম হালকা একটু লবণ। মিষ্টিটা অনেকেই পছন্দ করে, আমিও দিচ্ছি। যারা পছন্দ করেন না মিষ্টিটা, মিষ্টির সাথে লবণ, তারা স্কিপ করতে পারেন। তো এখন দিয়ে দিলাম ভেজে রাখা আমার কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি কিশমিশ। দিয়ে আমি কিছুক্ষণ এভাবে ভালো করে নেড়ে চেড়ে সেমাইটাকে শুকিয়ে নেব। তো এভাবে ভালো করে নাড়তে হবে, না নাড়লে কিন্তু নিচ থেকে লেগে যাবে আর লাল হয়ে যাবে।
চুলার হিটটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, বেশি বাড়ানো যাবে না। তো কিছুক্ষণ নেড়ে চেড়া দেওয়ার পর আমি এখন দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল যারা পছন্দ করেন না তারা স্কিপ করবেন, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে নারকেল কোড়াটা দিয়ে এই ঘিয়ে ভাজা সেমাইটা রান্না করলে খুবই অসাধারণ লাগে খেতে, মুখে দিলেই যেন মনে হচ্ছে মিশে যাচ্ছে মুখের সাথে, আর খুবই অসাধারণ লাগে, আমার খুবই পছন্দ। তাই আমি এখন কিছুটা দিয়ে দিলাম আর বাকিটা আমি পরে দিয়ে দেব। তো এভাবে নারকেল দিয়ে ভালো করে নাড়তে হবে, নাহলে সেমাইটা দলা পেকে যাবে, ঝরঝরা হবে না। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিবেন। তো হয়ে গেল আমার সেমাইটা রান্না। আমি এখন পরিবেশন করে দেখাবো কিছুক্ষণ পরে। তো কিছুক্ষণ পরে আমি ফিরে আসলাম, একটি সার্ভিং ডিশে নিয়ে নিলাম। সেমাইটাকে পরিবেশন করে দেখাই দিচ্ছি আপনাদেরকে। উপরে দিয়ে দিলাম নারকেল কোড়া আর দিয়ে দিলাম কাঠবাদাম কুচি, পেস্তা বাদাম কুচি। এখন দিয়ে দিচ্ছি কাজু বাদাম দিয়ে দিলাম, কাঠবাদাম দিয়ে দিলাম, পেস্তা বাদাম দিয়ে দিলাম। তো একদম আমি সেমাইটা খুবই ঝরঝরে হয়েছে আর খেতেও কিন্তু অনেক ভালো হয়েছে। আজকের মতো রেখে দিচ্ছি, খোদা হাফেজ।